বলিউড অভিনেতা kartik ariyan বহিরাগত হয়েও বলিউডে নিজস্ব পরিচয় তৈরি করতে সক্ষম হয়েছেন। অভিনেতার ক্যারিয়ারের বেশিরভাগ সিনেমায় রয়েছে হিটের তালিকায়। সম্প্রতি মুক্তি পেয়েছে কার্তিকের হরর কমেডি ছবি Bhool Bhulia 3। আনিস বাজমি পরিচালিত এই ছবি দিওয়ালি উপলক্ষে মুক্তি পায় বক্স অফিসে। সিনেমায় রুহু বাবার চরিত্র দিয়ে আবারও দর্শকদের মন জয় করেছেন তিনি। তবে এবার নিঃসন্দেহে কার্তিকের জন্য চ্যালেঞ্জটা কঠিন ছিল, কারণ তার বিপরীতে ছিল সিংহাম ajay devgan. রোহিতের ক্রপ ড্রামার যে কতটা চাহিদা থাকে তা আগে দেখেছে দর্শক, তাই আগে থেকেই জানা ছিল এবারের লড়াইটা খুব একটা সহজ হবে না দুই তারকার জন্য। আপাতত ভুলভুলিয়া আর singham again মুক্তির পর কেটে গেছে ১৩ দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বক্স অফিসে বর্তমানে কোন জায়গায় দাঁড়িয়ে এই দুই ছবি। স্যাকলিনকের প্রাথমিক রিপোর্ট অনুযায়ী Bhool Bhulia 3 বুধবার ৩ কোটি ৮৫ লক্ষ টাকা সংগ্রহ করেছে, যা এই ছবির সর্বনিম্ন সংগ্রহ। ফলে ১৩ দিন শেষে সিনেমার মোট সংগ্রহ দাঁড়িয়েছে ২১২ কোটি ১০ লাখ টাকায়। ছবির মোট কালেকশন বেড়ে হয়েছে ২১৭ কোটি ৬৫ লাখ টাকা। সম্প্রতি সিনে বিশ্লেষক তরুণ আদর্শ কার্তিককে নিয়ে টুইট করেন, এটি একটি দুর্দান্ত ব্যাপার যে কার্তিকের ছবিটি ২০০ কোটির মাইল ফলক ছুঁয়েছে। এটি তার প্রথম সিনেমা যা মুক্তির মাত্র ৯ দিনের মধ্যে এই মাইল ফলকে পৌঁছেছে। এর আগে ১০০ কোটির কয়েকটি হিট ছবি করলেও এবারই প্রথম ২০০ এর মাইল ফলক অতিক্রম করলেন তিনি। তবে সেভাবে বক্স অফিসে মাতাতে পারেনি singham again. খবর রয়েছে অ্যামাজন প্রাইমে আসতে পারে এটি। ২০২৪-এর ডিসেম্বরে দেখা যাবে এটি ওটিটি প্ল্যাটফর্মে।